শ্রীভূমি সীমান্তে ছ কোটি টাকার ইয়াবাসহ বাংলাদেশি আটক। নিরাপত্তা বাহিনীর তৎপরতায় মাদক পাচার রুখে দিচ্ছে পুলিশ এবং বিএসএফ। শ্রীভূমিতে ইন্দো বাংলা সীমান্তবর্তী চাঁদশ্রীকোনা বিওপির অধীনে শেখরবন্দ এলাকা থেকে উদ্ধার হয়েছে বাইশ হাজার ইয়াবা ট্যাবলেট। পাচারকারী সেলিম আহমেদকে আটক করে হেফাজতে নিয়েছে পুলিশ। মাদকমুক্ত দেশ গঠনের লক্ষ্য নিয়ে আসাম পুলিশ, আসাম রাইফেলস এবং বিএসএফ সহ বিভিন্ন নিরাপত্তা বাহিনী একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছেন। প্রতিদিন তাদের তৎপরতায় রাজ্যের বিভিন্ন প্রান্তে মাদক সহ পাচারকারী আটক হচ্ছে। সেই ধারাবাহিকতায় ইন্দো বাংলার শ্রীভূমি সীমান্তে চাঁদশ্রীকোনা বিওপির অধীনে শেখরবন্দ এলাকা থেকে বিএসএফ এর জালে ধরা পড়ে এক বাংলাদেশি মাদক পাচারকারী। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিএসএফ এর আধিকারিকরা সদর থানায় খবর দিলে সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পাচারকারী সেলিম আহমেদকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ তার বিরুদ্ধে বিস্তারিত জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পুলিশ এবং বিএসএফ সূত্রে জানা গেছে, মঙ্গলবার নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এমএনসি ফ্রন্টিয়ারের অধীনে শিলচরের ষোলো নম্বর বিএসএফ জওয়ানরা শ্রীভূমি সীমান্ত এলাকা থেকে মোট বাইশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছেন। একই সঙ্গে গ্রেপ্তার করা হয় বাংলাদেশের নাগরিক সেলিম আহমেদকে, তার বাড়ি জকিগঞ্জ উপজেলার কাপনা গ্রামে। উদ্ধার করা ইয়াবার বাজার মূল্য আনুমানিক ছ কোটি টাকা, যা মাদক ব্যবসায় বড় ধাক্কা হিসাবে বিবেচিত হচ্ছে। অতিরিক্ত পুলিশ সুপার প্রণবজ্যোতি কলিতা জানিয়েছেন, এই ধরনের অভিযান নিরাপদ সমাজ এবং মাদকমুক্ত রাজ্য গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, পাচারকারীদের ধ্বংস এবং মাদকদ্রব্য আটক করার জন্য তাদের অভিযান লাগাতার অব্যাহত থাকবে। আমাদের হাতে মন্তব্য রয়েছে অতিরিক্ত পুলিশ সুপার প্রণবজ্যোতি কলিতার, শুনে নেব বিস্তারিত।
যোৱাকালি এটা ড্ৰাগছ বিৰোধী অপাৰেশ্যন হৈছিলে, চ' সেই বিষয়ে আপোনালোকক ক'বলৈ ওলাইছোঁ। যোৱাকালি প্ৰায় ৰাতিপুৱা চাৰে ছয়টামান বজাত আমাৰ যিটো চেকৰবন এৰিয়া হয় সদৰ থানাৰ অন্তৰ্গত, তাত ছিক্সটিন বেটেলিয়ন বি এছ এফে এজন ছাছপেক্ট স্পট কৰিছিলে। তেওঁলোকে সন্দেহ কৰিছিলে যে তেওঁলোকৰ তেওঁলোকৰ লগত কিবা ড্ৰাগছ জাতীয় বস্তু থাকিব পাৰে। তেতিয়া আমাক জনোৱা হ'ল আৰু আমাৰ টীম গৈ সেই ব্যক্তিজনক চাৰ্চ কৰিলে আৰু চাৰ্চ কৰোঁতে আমি টোটেল বাইছ হাজাৰ ইয়াবা টেবলেট ইয়াবা টেবলেট আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু এই ইয়াবা টেবলেটখিনিৰ আনুমানিক বজাৰ মূল্য প্ৰায় ছয় কোটি টকা হ'ব। আৰু এই সংক্ৰান্তত যিজন ব্যক্তিৰ পৰা আমি ৰিকভাৰ কৰিলোঁ, তেওঁক সোধ পোছ কৰি গম পোৱা গ'ল যে তেখেত originally is a Bangladeshi national. তেখেত এজন বাংলাদেশী হয়। তেখেতৰ নাম চালিম চেলিম আহমেদ, ফৰ্টি এইট ইয়াৰ্ছ তেখেতৰ বয়স। তেখেত কপনা ভিলেজ, জকিগঞ্জ থানাৰ অন্তৰ্গত, চিলেট ডিষ্ট্ৰিক্টৰ, বাংলাদেশৰ হয়। বাকী আমাৰ তেখেতে ক'ৰ পৰা পাইছিলে, ক'ত লৈ গৈ আছিলে ড্ৰাগছখিনি, এই গোটেইখিনি তদন্ত আমাৰ অব্যাহত আছে আৰু আপোনাক সময়ত জনোৱা হ'ব। Thank you.